আগে ঠিক করতে হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সর্বপ্রথম তোমার কাজ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সর্বপ্রথম তোমার কাজ হলো আলাইকুম আনফুসুকুম, নিজের আত্মশুদ্ধি আগে করো, নিজে আগে ভালো হও, তাকওয়াদারি হও, নিজে আগে মুমিন হও। যদি তুমি মুমিন হও তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হচ্ছে ফাহুয়া হাসবুহু, তোমার জন্য আমি জিম্মাদার হয়ে যাব তোমার হেফাজতের জন্য। যদি মুমিন না হও আমি তোমার জিম্মাদারের হেফাজত হব না। আল কোরআন বোঝা আসছে? আপনি দেখুন, এই কোরআনুল কারীম বুঝে পড়লে যে নেকি আর না বুঝে পড়লে নেকি। ফজরের নামাজ সূরা ইয়াসিন, সূরা মুলক দিয়ে আপনি পড়লেন দুই রাকাত নামাজ, বরকতপূর্ণ সূরা না, কিন্তু অর্থ জানেন না, এতে যদি নেকি হয় এক হাজার। সূরা ইখলাসের অর্থ জানেন আর কাউসারের, এই ছোট্ট দুটি সূরা অর্থ জানেন, এই দুটি সূরা দিয়ে ফজর নামাজ পড়বেন, আর ইয়াসিন আর মুলুক দিয়ে পড়লে এক হাজার নেকি। আর দুইটা সূরার অর্থ জানেন, কাউসার আর হলো ইখলাস, এটা অর্থ বুঝে আপনি নামাজে পড়লেন নেকি হবে সত্তর হাজার, সত্তর গুণ বেশি। এই কোরআনুল কারীম আল্লাহ কয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, ওহির মাধ্যমে আপনার প্রতি যে কিতাব আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, তার একমাত্র উদ্দেশ্য হলো লিতুখরিজান নাস, এ পৃথিবীর পথ ভোলা মানুষদেরকে যেন আপনি মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আপনি আলোর পথে নিয়ে আসতে পারেন। এই জন্য আমি কোরআন নাজিল করেছি। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখা, আর আমাদের কোরআন হলো অন্ধকার, কারণ বুঝি না তো, না বুঝে করে। একটা মানুষ কেমনে আপনি একটা খারাপ লোকের সাথে সম্পর্ক সময় দেন, একটা খারাপ লোকের পিছে আপনি কেমন নামাজি, মসজিদে এসে নামাজ পড়লেন, নামাজ পড়ে মিছিল আসছে, আপনার স্লোগান আসছে নির্বাচনের, একজন নামাজি ব্যক্তি আপনি স্লোগান দিলেন এমন একজন চিটারকে যে লোকটা আল্লাহ আল্লাহ রসুল মানে না, আপনি সাপোর্ট দিলেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আপনি একজন মিথ্যাবাদী। কিসের নামাজি আপনি? কারণ মুসলমান ইমানদার কখনো মিথ্যা বলবে না।
এবার দেখুন, বলে হুজুর তবু তো আমরা মুসলমান, কালেমা পড়ি। বদরের যুদ্ধে নবীজির সাথে সাহাবী কতজন ছিল মুজাহিদ বলেন? তিনশো তেরো, এটাই প্রসিদ্ধ। কিন্তু তিনশো তেরো জন না, ছিল পাঁচ জন কম পাঁচশো, চারশো পঁচানব্বই বদরের যুদ্ধে। কিন্তু মাঝপথে এসে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল তার মুনাফিকিতে মাঝপথে থেকে এই তিনশো তেরো জন রেখে বাকিগুলি চলে যায়। মাঝপথ থেকে মুনাফিকরা চলে যায়। তারাও নিজেকে মুসলমান পরিচয় দিত, তারাও নিজেকে রসুলের উম্মত বলে পরিচয় দিত, কিন্তু মাঝপথ থেকে কয়, বলে নিজ্ঞাত এখানে মৃত্যু ছাড়া কোনো পথ খোলা নাই, এমনি এমনিতে জীবনটা দিয়ে দিব মুহাম্মদের কথায়, চল আমরা জায়গায় চলে যাই। থাকলো কতজন? তিনশো তেরো। এখন দেখেন এই তিনশো তেরো জন মুসলমান, এক হাজারের উপরে কাফের, তাদের অস্ত্র ঘোড়া অভাব নাই কোনোটা, অত্যাধুনিক অস্ত্র। আর নবীজির হাতে, সাহাবীদের হাতে অস্ত্র নাই, খালি ঢাল আর কয়েকটা তরবারি। কিন্তু যে জিনিসটা নবীর হাতে সাহাবীর কাছে ছিল, এই জিনিসটা কাফেরদের কাছে নাই, তা হলো ঈমান। ঠিক যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে যখন উপস্থিত হয়ে গেল, কাফেররা তাঁবু গেড়েছে এমন জায়গা, এমন শক্ত জায়গা, দেখবেন চৈত্র বৈশাখ মাসে আপনার প্রচন্ড রোদে বেলে মাটি ফেটে চৌচির হয়ে যায়, শুকায়, ঠিক? আর দোআঁশ মাটি নিচে শক্ত, উপরে কিন্তু বৃষ্টি হলে কাদা হয়ে যায়। মুসলমান মুজাহিদরে যেখানে তাঁবুর জায়গা পেল সেখানে হলো কাদা, উপরে পায়ের টাকনো প্রায় গেড়ে যায়। আবু বকর সিদ্দিক কয়, হুজুর আমাদের তো এমনিই ঠকা। বলে কেমনে? বলে তারা যে তাঁবু গেড়েছে আর আমরা যেখানে তাঁবু গেড়েছি, আমরা তো দৌড়াতে গেলে পা পিছলে কাদায় এমনি তো আমরা নিচে পড়ে যাব, নিজ্ঞাত তো আমাদের পরাজয়। আল্লাহ রসুল কয়, হে আবু বকর, এই শক্তি দিয়া কৌশল দিয়া যুদ্ধ জিততে পারবে না, আমাদের সাথে সুপার পাওয়ার আছে, আমাদের সাথে আল্লাহ আছে, চিন্তা করুন আল্লাহর সাহায্য আসবে। তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজি সেজদায় পড়ে সাহায্যের জন্য প্রার্থনা করলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর প্রার্থনা, সেজদায় পড়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো, আলাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহ, তুমি যদি দয়া না করো, রহম না করো আমাদের, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক কি করলেন? রাত্রির বেলায় প্রচন্ড বৃষ্টি দিলেন। বৃষ্টি দেওয়ার পরে কাফেররা যেখানে তাঁবু গেড়েছিল, ফেটে যাওয়া চৌচির মাটিটা এরকম ভাবে নরম হয়ে গেল, টাকনুর উপর পর্যন্ত কাফেরদের গেড়ে যায়। আর আল্লাহর নবী যেখানে তাঁবু গেড়েছিলেন, এই ডল কাটা বৃষ্টিতে উপর থেকে কাদাটা সরে গিয়ে শক্ত মাটি বাহির হয়ে গেল। আল্লাহ প্রথম দয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে সাহাবীরা যখন প্রশ্ন করতেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুনেছিলাম, তখন আমি আল্লাহ ঘোষণা করলাম, ইয তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি মুমিন হও আর তোমাদের তাকওয়া যদি মজবুত থাকে, তোমরা যদি বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, শত্রু পক্ষ তোমাদের প্রতি যদি ঝাঁপিয়ে পড়ে, আমি আল্লাহ কি করব? তোমাদেরকে সাহায্য করার জন্য আকাশ থেকে প্রয়োজনে বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকা, প্রয়োজনে আমি আকাশ থেকে তিন হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়ে তোমাদের সাহায্য করব। ওয়াদা কার? কিন্তু শর্ত লাগাইছেন আল্লাহ, খালি মুসলমান হলেই হবে না। এই যে এত বিপদ মুসিবত দেখি, আমরা মিছিল করতে কম করি নাই। আল্লাহ দয়া দাও, রহম দাও। কত কিছু হয়ে গেল, আফগানিস্তান, তারপর ফিলিস্তিন, ইরাক, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে গেল। কত আর্তনাদ করলাম আল্লাহর দরবারে, মিছিল করলাম, ফায়দা কিন্তু হয়নি।
হয় না? কেমনে হইব? তার কারণ হলো আমার এই আওয়াজ প্রথম আকাশ ভেদ করে না, কারণ আমি মুমিন হতে পারি না, আমার তাকওয়া সঠিক না। আমি নামাজ পড়ি ঠিকই, দেখবেন বহু নামাজি নামাজও পড়ে বছর সে বছর, এখনো মিথ্যার অভ্যাস ছাড়তে পারে নাই। নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক আছে, এখনো দুই নাম্বারই অভ্যাস যায় নাই। নামাজ তাহাজ্জুদ তো ঠিক আছে, এখনো পর্যন্ত গীবত মুনাফিকি ভেতর থেকে যায় নাই। নামাজ পাঁচ ওয়াক্ত, হজও ঠিক আছে, এখনো পর্যন্ত ওই যে বোনের ওয়ারিশ মারছেন, বাইরে ঠকাইছেন, আত্মসাৎ করছেন, এই অভ্যাস আপনার ভিতর থেকে এখনো যায় নাই। ওটা কোনো নামাজই না। ওই নামাজ দিয়া এই কিয়াম দুনিয়া এবং কিয়ামতের ময়দানে কিচ্ছু ফায়দা হবে না। আল্লাহর সাহায্য আসবে, এখনো আসবে। যদি আল্লাহ কয় তোমরা যদি মুমিন হও, আমি আল্লাহর পক্ষ থেকে প্রয়োজনে তিন হাজার ফেরেশতা পাঠাবো। এতেও যদি তোমার কম হয় তোমাদের। পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসা আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, তোমরা যদি সবর করো আর ধৈর্য ধারণ করো, আর তোমরা তোমাদের তাকওয়া যদি মজবুত থাকে, ঈমান যদি মজবুত থাকে, তাহলে শত্রু পক্ষ ঘোড়ার উপর সওয়ারে হয়ে তোমাদেরকে পেছন থেকে বা সামনের থেকে যদি আক্রমণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনে তোমাদেরকে সাহায্য করার জন্য বিখামসাতি আলাফিম মিনাল মালাইকা, প্রয়োজনে আমি আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা পাঠাই দিয়ে তোমাদের সাহায্য করব। কিন্তু শর্ত হলো কি? তাকওয়াদারি হতে হবে, পরহেজগার হতে হবে। আপনি নিজেকে মুসলমান পরিচয় দিন যে আমি মুসলমান, আখেরি নবীর উম্মত, কিন্তু এখন পর্যন্ত রসুলের সুন্নাত দাড়ি আপনার মুখে নাই, আপনি নামাজ নাই, হালাল হারাম নাই, আপনি সুদ ঘুষে লিপ্ত, জুয়া, মদ, গাঁজা, হিরোইন, আফিম এগুলোতে লিপ্ত, আর।